আমার আশেপাশে কতগুলো হরিণ এসে আশেপাশে বসেছে। প্রচুর টুরিস্ট আসে এই টেম্পলগুলোকে দেখার জন্য। জাপানের রাজধানী টোকিও, তবে টোকিওর আগে জাপানের রাজধানী ছিল Kyoto, কিয়োতোরও আগে জাপানের রাজধানী ছিল নারা। আজকে আমি ঘুরতে এসেছি নারাতে। আজকে আমরা সারাদিন নারা ঘুরে দেখব। আপনাদের সকলকে নারা শহরে স্বাগতম। আজকে সারাদিন আমি নারাতে ঘুরে বেড়াবো। নারা ঘোরার উদ্দেশ্য হচ্ছে জাপানে তিনটা জাতীয় ছুটি আছে। জাতীয় ছুটির মাঝখানে আগস্ট হলো দ্বিতীয় জাতীয় ছুটি। এই ভ্যাকেশনে আমি Kansai য়ে যতগুলো প্রিফেকচার আছে, জেলা আছে, প্রত্যেকটা প্রিফেকচার ঘুরে দেখব। যার ভেতরে আজকে এসেছি নারা শহর ঘুরতে।
নারা শহরের এক অদ্ভুত ব্যাপার হলো, এখানে সারা শহর জুড়ে হরিণ ঘোরাফেরা করে। নারা আসলে হরিণের অবাধ বিচরণ আপনাকে মুগ্ধ করবেই।
নারার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই হরিণ। দেখুন, আমি এখানে বসে আছি, আমার আশেপাশে কতগুলো হরিণ এসে আশেপাশে বসেছে। তো নারাতে ঘুরতে আসার এইটা একটা ইউনিক অভিজ্ঞতা, পাশাপাশি খুব দারুণ অভিজ্ঞতা। দেখুন, এই যে আমার সামনে আর একটা আসছে। উন্মুক্ত অবস্থায় আপনি এদেরকে দেখতে পাবেন। আপনি এদের খাবার দিলে ওরা খাবে, এদেরকে ডাকলে ওরা কাছে আসবে। যেমন আমি এখানে বসে আছি, ওরাও সকলে এসে আমার পাশে বসে পড়েছে। একটু আগে ওদেরকে খাবার দেওয়া হয়েছিল, ওরা খেয়েছে, এখন বসে বসে রেস্ট করছে। নারার ফেমাস একটা টেম্পল হচ্ছে Todaiji Temple. নারার স্টেশন থেকে Todaiji টেম্পলের দিকে যাওয়ার মাঝখানে একটা পথ আছে, আমি সেই পথের মাঝখানে দাঁড়িয়ে আছি এবং আমার পিছনে যে ক্রাউড, ক্রাউডটা খেয়াল করেন, কত মানুষজন, সবাই ওবনের ছুটিতে এখানে বেড়াতে আসছে নারাতে। এই তো খেয়াল করুন কত মানুষজন, কত ক্রাউড। কিমোনোর দোকান, ওমিয়াগের দোকান, ওমিয়াগে অর্থাৎ সুভেনিয়রের দোকান, যে খাবারের দোকান, এখানে আইসক্রিমের দোকান, ক্রাউড, লোকজন আর অনেক অনেক শপ। আর এই যে মাঝখানে মাঝখানে হরিণ, এই যে মানুষের মাঝখানে হরিণ। হ্যালো। এবং ওরা কাউকে দেখে ভয়ও পায় না, একদম ভয় পায় না। ওরা মানুষের মাঝেই থাকে, ক্রাউডের মাঝখানেই থাকে। যেখানে খাবার বিক্রি করছে দোকানে। আর যে শিংটা দেখুন, লম্বা লম্বা শিং।
এই হলো আমার পিছনের যে টেম্পলটা, এটা হলো Todaiji Temple. আসলে জাপানের ধর্ম বলতে পূর্বে শিন্তো ধর্ম ধর্মাবলম্বী অনেক মানুষ ছিল। এই শ্রাইনগুলোকে মূলত শিন্তো শ্রাইন বা শিন্তোদের টেম্পল বলা হয়। আপাতত এখানে কোনো ধরনের উপাসনা হয় না, কিন্তু বিভিন্ন দেশ থেকে প্রচুর ট্যুরিস্ট আসে এই টেম্পলগুলোকে দেখার জন্য। এ হচ্ছে সেভেন ইলেভেন। হেঁটে হেঁটে প্রচুর পরিমাণে তৃষ্ণা পাইছে, আমরা একটা সেভেন ইলেভেনের মধ্যে ঢুকছি। এই সেভেন ইলেভেনের স্টাইলটা সচরাচর সেভেন ইলেভেনের চেয়ে একটু ডিফারেন্ট। আর একটা ড্রিঙ্কস নিছি, এই ড্রিঙ্কসটা স্পোর্টস ড্রিঙ্কস। এটা জাপানে যেদিন আমি প্রথম আসি, প্রথম দিনে এই ড্রিঙ্কসটা কিনছিলাম দুই হাজার উনিশ সালে, পানি মনে করে, কিন্তু এটা আসলে পানি না। এই হলো স্পোর্টস ড্রিঙ্কস।
আমরা এখানে এসেছি একটি মোচির দোকানে। Mochi হলো জাপানের একটি ব্যাপক জনপ্রিয় Rice Cake. এই যে খেয়াল করুন, এই মেয়েটি Mochi বানাচ্ছে। Mochi বানানো হয় মূলত চালের আটা দিয়ে। মেয়েটি একটির পর একটি Mochi বানিয়েই চলেছে। তবে মজার ব্যাপার হলো, এই Mochi বানানোর আগে এর ডো নিয়ে কিছুক্ষণ মারামারি করা হয়, আর এই মারামারি দেখার জন্য প্রচুর মানুষের ভিড় জমে। চলুন আপনাদের Mochi নিয়ে মারামারি দেখায়। এই তিনজন মারধর করার জন্য প্রস্তুত। জাপানে নানান ধরনের Mochi হয়ে থাকে, যেমন সাকুরা Mochi, কাশিওয়া Mochi. প্রথম ধাপ শেষ, এবার দ্বিতীয় ধাপের জন্য রেডি। এভাবেই চালের আটা দিয়ে তৈরি Mochi নামের এই কেক বানানো হয়। বানানো দেখে আমারও খেতে ইচ্ছে করছে। একটা Mochi কেনা যাক।
ওয়ান।
এই হচ্ছে Mochi. এটা নিয়ে এতক্ষণ ধরে দুই তিনজন মিলে মারামারি করলো। এটাকে Rice Cake বলা হয়, জাপানি ভাষায় বলে Mochi. একটু টেস্ট করে দেখা যাক কেমন। হ্যাঁ, ভেতরে একটা সুইট ফ্লেভার, আর তার উপরে Rice Cake Mochi যেটা, সেটা ভাত দিয়ে বানানো, আর ভেতরে হচ্ছে সম্ভবত বিন পেস্ট একটা দেওয়া, ওইটা sweet।
La cucaracha, la cucaracha ya no puede caminar porque no tiene, porque le falta marihuana que fumar. La cucaracha.
বাইরে আজকে অনেক রোদ, প্রায় ছত্রিশ ডিগ্রি বোধ হয় হবে। আর আজকে আমার সঙ্গে আছে রিমন, ও আজকে আমাকে হোস্ট করছে। ওর বাসা একটা সময় নাড়াতেই ছিল, এই পার্কের পাশেই ও থাকতো।
La cucaracha, la cucaracha ya no puede caminar porque no tiene, porque le falta marihuana que fumar.
আজকে নারার একদম শেষ প্রান্তে চলে এসেছি। নারা প্রিফেকচারের অনেক কিছু আজকে ঘুরে দেখেছি। ঘুরে দেখেছি Nara Park. নারা পার্কের মাঝে উন্মুক্ত হরিণ আছে, দেখেছি কয়েক কিছু টেম্পল, Mochi নামের একটা খাবার খেয়েছি। আজকের পর্বের একদম শেষ দিকে চলে এসেছি। আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না আমার এই পর্বগুলো আপনাদের কাছে কেমন লাগে। আজকে আমি নারা থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে Kansai এর আরও একটি প্রিফেকচার থেকে পরের পর্বে। Bye bye.